খেলা হবে দিবসে বন্ধুত্বপূর্ণ লড়াই, বিডিও একাদশকে হারালো সভাপতি একাদশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে পালিত খেলা হবে দিবস এক জমজমাট ফুটবল ম্যাচের আয়োজন করা হলো বারাসাত ১ নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। ছোট জাগুলিয়া উচ্চ বিদ্যালয়ের প্রতাপ বসু ক্রীড়াঙ্গনে অনুষ্ঠিত এই ম্যাচ বিডিও একাদশকে 2-0 গোলে হারিয়েছে পঞ্চায়েত সমিতির একাদশ। বিডিও একাদশ ব্রাজিলের জার্সি পরে এবং সভাপতি একাদশ আর্জেন্টিনার জার্সি পরে মাঠে নামে। 7 জন করে মহিলা খেলোয়াড় নিয়ে গঠিত এই দল দুটির মধ্যে 15 মিনিট করে 30 মিনিট খেলা অনুষ্ঠিত হয়। খেলার প্রথম অর্ধে সভাপতি একাদশ 1-0 গোলে এগিয়ে যায় এবং দ্বিতীয় অর্ধে শুরুতে আরও একটি গোল করে শেষ পর্যন্ত 2-0 গোলের ব্যবধানে জয়লাভ করে। ম্যাচের পর বারাসাত ১ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক রাজীব দত্ত চৌধুরী জানান, এটি একটি বন্ধুত্বপূর্ণ ম্যাচ ছিল, যেখানে হার জিতের কোনো বিষয় নেই। খেলাধুলাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই এমন উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি ব্রাজিল ও আর্জেন্টিনার ফুটবল প্রতিদ্বন্দ্বিতা নিয়েও মন্তব্য করেন।
এটা কোনো জেতা হারার তো বিষয় নয়। অ্যাকচুয়ালি আজকের দিনে খেলা হবে দিবস উদযাপনের জন্যে আমরা সবাই মিলে এক জায়গায় একত্রিত হয়েছিলাম। দুটো টিম খেললো, রিপ্রেজেন্ট করা বা জেতা হারা এগুলো বিষয় নয়। আসলে হচ্ছে যেটা যে আমাদের সমস্ত জায়গায় গ্রামগঞ্জ থেকে এখন খেলাধুলো বা ফুটবল খেলার চর্চাটা বিশেষ করে হারিয়ে যাচ্ছে। তো সেই জায়গায় তরুণ প্রজন্মকে উৎসাহিত করা, সাথে আমাদের যারা আমাদের অফিসিয়াল রয়েছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম, সহসভাপতি সাহেব, আমাদের কর্মাধ্যক্ষ সাহেবরা সবাই মিলে এক জায়গায় একত্রিত হয়ে কিছুটা নির্মল আনন্দে সময় কাটানো।
পুরো খেলাটাই তো দেখলেন, মহিলা ফুটবলের কতটা জয় হলো?
অবশ্যই নারী শক্তির জয়।
কত মিনিট করে খেলা ছিল?
15 মিনিট 15 মিনিট আর 5 মিনিট ব্রেক ছিল মাঝখানে।
এই আর্জেন্টিনা এবং ব্রাজিল, এই দুটো জার্সি কি বেছে নেওয়া কেন?
বাঙালিদের মধ্যে আর্জেন্টিনা আর ব্রাজিলের ক্রেজ বরাবরের। আমরা যখন বিশ্বকাপ হয় তখনও দুটো দলে ভাগ হয়ে যাই প্রায় সবাই, সেই হিসেবে এই দুটো জার্সিকে বেছে নেওয়া হয়েছিল আর কি।
পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি বলেন, মুখ্যমন্ত্রী খেলাধুলাকে আরও প্রসারিত করতে চান, তাই এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে।
আমরা চুজ করেছি আমাদের পঞ্চায়েত সমিতি এবং ব্লকের পক্ষ থেকে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো যুব ক্রীড়া দপ্তরের আয়োজনে বিভিন্ন জায়গায় আমাদের পঞ্চায়েত সমিতি এবং বিভিন্ন পৌরসভায় এই খেলা দিবস উদযাপন হচ্ছে। তো এর আগে আমরা নিজের অফিসিয়াল বিডিও সাহেবের স্টাফ এবং আমাদের কর্মাধ্যক্ষ সাহেবরা এবং মেম্বাররা খেলেছিলেন। এবার আমরা দেখলাম আমাদের দত্তপুকুরে একটা ভালো টিম আছে মহিলা ফুটবলার, তো ওদেরকে আমরা এনেছি কারণ ওদের দেখে আরও কিছু ছেলে এবং মেয়েরা উৎসাহিত হোক। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে খেলাধুলাকে আরও প্রসারিত করা এবং আগামী প্রজন্মকে উৎসাহিত করা, সেটার জন্যে আমরা ওদেরকে এনেছি এবং আমরা চাইছি যে ওরা আগামী দিনে ওদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, আরও অনেক বড় মাঠে ওরা খেলুক। এটা আমাদেরও ব্লকের একটা সুনাম ওদের মাধ্যমে আমরা অর্জন করব।
রাখি বন্ধনে বিডিও সাহেবকে হাতে পরিয়ে ভ্রাতৃত্বের বন্ধন দেখা গেল। এই যে 30 মিনিট কার্যত কি একটা প্রতিপক্ষ লড়াই চললো?
না, মোটেই না। অ্যাকচুয়াল এটা আমাদের সম্প্রীতির কাপ। এটা মানুষকে জানাতে হবে যে মাননীয় মুখ্যমন্ত্রী যে খেলা দিবস উনি শুরু করেছেন, এটা প্রত্যেকটা গ্রামগঞ্জে এই খেলার আরও বেশি করে ছেলেমেয়েরা খেলুক। কারণ আমরা দেখেছি যে মোবাইলের যুগে, ইন্টারনেটের যুগে ছেলেমেয়েরা খেলাধুলো বন্ধই করে দিয়েছে। তো ফুটবল নিয়ে মাঠে নামা এটা একটা আনন্দ আলাদা। আর আমরা সবাই জানি বাঙালির সেরা হচ্ছে ফুটবল খেলা। অনেক খেলাই আছে কিন্তু ফুটবলের একটা উন্মাদনা আছে।
কতগুলো গোল হলো?
2-0 হয়েছে, কিন্তু ওটা আমরা মানে ওটা নিয়ে আমাদের কোনো আনন্দ উৎসাহ এসব কিছু না, জাস্ট খেলা এটা।
কতজন প্লেয়ার ছিল মাঠে?
14, 14, 14 জন ঠিক।
খেলা শেষে উভয় দলের খেলোয়াড়দের মেডেল এবং ট্রফি দিয়ে সংবর্ধনা জানানো হয়।
আর খুবই ভালো লাগলো, খুবই ভালো, মানে আনন্দ হলো আর কি। হুম, হ্যাঁ।
যখন খেলতে নেমেছিলিস তখন কেমন, মানে প্রতিপক্ষ কতটা কঠিন মনে হচ্ছে?
খুব মানে ভালোই কঠিন মনে হচ্ছিলো, তো সবাই মানে।
টিম কি আগের থেকে সেট আপ ছিল?
না, আগে থেকে না।
পরিকল্পনা মাঠে কটা গোল দিতে হচ্ছে?
দুটো 2-0 হয়েছে।
আরো দেওয়ার ইচ্ছা ছিল না?
হ্যাঁ, আরও দেওয়ার ইচ্ছে ছিল।
কোথাও মিস হলো?
হ্যাঁ, খুব অনেক কটাই মিস হয়েছে, সেগুলো ঠিক হ্যাঁ, সেগুলো দেখতে হবে।
আগে দেখতে হবে। কেমন লাগছে এই সরকারি প্রোগ্রামে এসে গোল দিতে হলো?
খুবই ভালো লাগছে আর খুবই আনন্দ হচ্ছে।
সবাই তো বন্ধু,
হ্যাঁ, সবাই বন্ধু। খেলার মধ্যে যতই প্রতিপক্ষ হোক না, কিন্তু মাঠের বাইরে সবাই বন্ধু আমরা।
পক্ষে হারতে হলো, মানে কষ্ট হচ্ছে নাকি কি বলবো?
হুম। কষ্ট হচ্ছে, হেরে গেছি যখন।
কোনো আলাদা রকম করে কোনো রকম চিন্তা ভাবনা ছিল হারানোর আগে?
হ্যাঁ, খেলার আগে তো সবাই চিন্তাভাবনা মাঠে নামে যে আমরা জিতবো, তো সেখানে হেরে গেলাম, তো খারাপ তো লাগছে।
পরিকাঠামো তাহলে কি মিস হলো, পরিকল্পনা যেটা ছিল?
হ্যাঁ।
এই জয় কি আগামী দিনে দেখা যাবে?
হ্যাঁ, অবশ্যই।
টিম কি সেভাবে তৈরি হবে?
হ্যাঁ।
এই সরকারি প্রোগ্রাম তোমাদের ডেকেছে, কি বলবে? খেলার প্রতি কতটা আরো বেশি আগ্রহ বাড়লো?
এই যে মেয়েদেরকে নিয়ে যে সবাই উৎসাহ এত, যে মেয়েরাও খেলে, শুধু ছেলেরাই একা ফুটবল খেলে না, এই মানে চিন্তাভাবনা দেখে তো মানে অনেক যাদের বাড়িতে মানে ছাড়ে না মেয়েদেরকে ফুটবলে, তো তারাও আগ্রহী হলো যে হ্যাঁ, মেয়েদেরকেও পাঠানো যেতে পারে মাঠে।